পুলিশকর্মী ও থানায় বিভিন্ন কাজে আসা মানুষের সুবিধার্থে খড়দহ থানায় শুরু হলো vintage cafe.
Nishidin Diagnostic Centre, a complete diagnostic solution. আমাদের ঠিকানা একশো চুয়াল্লিশ বাই এক সেন্ট্রাল রোড, আনন্দপুরি, ব্যারাকপুর, কলকাতা একশো বাইশ। আমাদের যোগাযোগ nine eight seven five double three eight seven one nine.
সাধারণ মানুষের সাহায্যে এবং সমাজ রক্ষার কাজে দিনের চব্বিশ ঘন্টা কর্মরত থাকেন পুলিশকর্মীরা। কখনো গ্রীষ্মের প্রখর দাবদাহ, কখনো বা কঠোর শীতের কাঁপুনি দমাতে পারে না পুলিশকর্মীদের। কিন্তু সেই পুলিশকর্মীদের ব্যস্ততার মাঝে ঠিক থাকে না তাদের খাওয়া দাওয়ার সময়েরও। সেই কথা এবং থানায় বিভিন্ন কাজে আসা সাধারণ মানুষের কথা মাথায় রেখে জেলার মধ্যে অনন্য নজির তৈরি করে খড়দহ থানার মধ্যে থাকা একটি চায়ের দোকানকে নতুনভাবে সাজিয়ে তৈরি করা হলো ভিন্টেজ ক্যাফে। খড়দহ থানার পুলিশ আধিকারিক রাজকুমার সরকারের উদ্যোগে এই ভিন্টেজ ক্যাফে তৈরি হওয়াতে যথেষ্ট খুশি হয়েছেন খড়দহ থানার পুলিশকর্মী থেকে শুরু করে সাধারণ মানুষেরা। এমন কথাই সংবাদ মাধ্যমের মুখোমুখি হয়ে জানালেন খড়দহ থানার পুলিশকর্মী দীপ সুব্বা এবং ভিন্টেজ ক্যাফের কর্ণধার সাধনা দেবী।
এইটা তো আমাদের বড়বাবু উদ্দেশ্যে এটা করা হয়েছে, এটা খুবই ভালো হয়েছে। মানে আমাদের মানে পুলিশ পার্সনদের তো আমাদের মানে খুবই ভালো হয়েছে। আগে আমাদের টিফিন করতে বাইরে যেতে হতো, এখন আমাদের মানে আপনার কম্পাউন্ডের ভিতরে আমরা খেতে পাচ্ছি। এখানে রকম রকমের টিফিন করা হচ্ছে। মানে কোনো অফিসে মানে বাইরের জন থেকে লোক আসলে ওনারাও এসে চা ফা খেতে পারছেন। মানে খুবই ভালো হয়েছে। বড়বাবু এমনিতে খুবই ভালো লোক, আর উনি এমনিতে এসব মানে এসব জিনিসগুলোর জন্য উনি খুবই সাফ পরিষ্কার পরিচ্ছদ পছন্দ করে। আপনার খুবই উনি দেখতে দেখলে বুঝতে পারছেন আপনি।
জেলার মধ্যে জেলার মধ্যে এই প্রথম থানা, যেই থানাতে ভিন্টেজ ক্যাফে করা হয়েছে পুলিশ কর্মীদের জন্য, মানে কি বলবেন?
এইটা তো আমি প্রথম দেখলাম, এটা মানে আমাদের বড়বাবু করেছেন এটা। আমি মানে এই এটা এখানে প্রথম দেখলাম আমি বড়বাবুকে করতে। এটা এটা আমি আমি এটা তো আর কোথায় দেখিনি এটা।
হুম।
মানে কিভাবে হলো যদি একটু বলেন।
আগে আমাদের ছোট দোকান ছিল, এবার বড়বাবু রাজকুমার সরকার স্যার আমাদের উপরে দয়া করে একটা আমাদের উপরে দেখেছে, দোকানটা করে দিলেন ভালো করে, আমাদের মানে ভালো করে থাকতে জন্যে, মানে কি দুটো পয়সা হোক, ভালো করে সবাই স্টাফরা আমরা খাক, ভালো করে থাকুক। এই
বলছি যে এখানে পুলিশ কর্মীরা থেকে শুরু করে কারা কারা এখানে খাওয়া দাওয়া করছেন?
সব বাইরে লোক, পাবলিক সবই আসছে যাচ্ছে, সবই খাচ্ছে।
আচ্ছা, তো এই যে বড়বাবুর এই যে উদ্যোগ, কিরকম লাগছে আপনার?
হ্যাঁ। না, ভালো লাগছে, আমার খুশি আছি ওনার ব্যাপার, আমার ওনাকে মানে আমার উপরে দয়া আছে যে আমার ওনার ভালো হোক, যে আমার উপরে দেখেছে।
সাধ্যের মধ্যে স্বপ্নের ফ্ল্যাট খুঁজছেন? লাবণ্য গ্রুপের পক্ষ থেকে ব্যারাকপুর হরিসভা মন্দিরের নিকটে সোনাঝুরি আবাসন। থাকছে lift, top floor set, zero percent G S T. এছাড়াও থাকছে ব্যাংক লোনের সুব্যবস্থা। দেশের পঁচাত্তরতম স্বাধীনতা দিবস উদযাপন উপলক্ষে থাকছে প্রতি ফ্ল্যাট কেনার উপর আকর্ষণীয় উপহার। থাকছে দশ গ্রাম সোনার কয়েন সম্পূর্ণ বিনামূল্যে। ফ্ল্যাট বুকিং চলছে। আমাদের যোগাযোগ seven two seven eight two double zero four five six.